আপনি যদি দুই ব্যক্তির মধ্যখানে তালাক ঘটাতে চান, অর্থাৎ বিচ্ছেদ ঘটাতে চান, চাই সেটা কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যখানে তালাক অথবা কোনো অবৈধ সম্পর্ক যদি আপনি নষ্ট করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনি ফলো করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, কারণ আপনারা এই বিচ্ছেদ এবং তালাকের কাজের জন্য অনেক রোগী আমাদের কাছে আসেন। সুতরাং ভিডিওটি যদি গুরুত্ব সহকারে দেখেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি এই সমস্যাটা সমাধান খুব সহজেই করতে পারবেন। তো এই ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু থেকে স্ক্রিনে একটি নকশা আপনি দেখতে পাচ্ছেন। এই নকশাটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ অর্থাৎ অথবা তালাক, স্বামী স্ত্রীর মধ্যখানে তালাক, কোনো স্ত্রী যদি হাজব্যান্ডের কাছে থাকতে না চায় অথবা কোনো হাজব্যান্ড যদি স্বামীর কাছে থাকতে না চায়, অর্থাৎ নিজেদের ভিতরে বিচ্ছেদ ঘটাতে চান, অথবা আপনি নিজে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদ ঘটাতে চান, তাহলে এই নকশাটি দিয়ে আপনি কাজ করতে পারেন। এটি একটি কুফুরি নকশা। এখানে যদি পরিপূর্ণ নকশাটি আপনি না বোঝেন, লেখা ছোট হওয়ার কারণে স্ক্রিন ছোট, এই জন্য পুরো নকশাটি বা বড় করে তো এখানে দেওয়া সম্ভব না। যদি না বুঝেন তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের কাছে নকশাটি পুচিয়ে দিব। তো নকশাটিকে সুন্দর করে দুই টুকরা কাগজে লিখবেন। এক টুকরা কাগজ যার ভিতরে বিচ্ছেদ ঘটাবেন অথবা যেই লোকদের ভিতরে বিচ্ছেদ ঘটাবেন, অবৈধ সম্পর্ক হোক বা নর্মাল ভালো কোনো সম্পর্ক হোক, যাদের ভিতরে এই বিচ্ছেদটা ঘটাবেন তাদের ঘরের ভিতরে গেড়ে দিবেন। আরেক টুকরা কাগজ আপনি আগুনে জ্বালিয়ে দিবেন, আর না হয় চুলার নিচনে, চুলার নিচনে অর্থাৎ আগুন জ্বালার যে চুলা আছে চুলার নিচনে পুঁতে দিবেন। দুটা যে কোনো একটা করবেন, কলে ইনশাল্লাহ তিন দিনের ভিতরে, আমি গ্যারান্টি দিচ্ছি, এটা একটু কুফরি নকশা, তিন দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন, রেজাল্ট পেয়ে যাবেন, আর বিচ্ছেদ হয়ে যাবে। নিয়মটি আমি এখানে বলে দিয়েছি আপনাদেরকে। কেউ যদি নিয়মটি না বুঝে থাকেন তাহলে আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাও বুঝিয়ে দিব, অথবা আমাকে কমেন্ট করবেন, তাও বুঝিয়ে দিব। আর যদি আপনারা নিজেরা কাজ না করতে চান, আমাকে দিয়ে কাজ করাতে চান, তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বিশ্বাসের সাথে আপনাদেরকে কাজটা করে দিব। দর্শক, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে নিয়মিত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।